যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য বড় সুখবর, মহার্ঘ ভাতা চালু হতে যাচ্ছে। কি এই মহার্ঘ ভাতা, কবে থেকে এটি চালু হবে এবং কত শতাংশ ভাতা দেওয়া হবে, এছাড়াও সর্বনিম্ন কত টাকা দেওয়া হবে, সব কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এর জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, প্রথমেই জেনে নিই মহার্ঘ ভাতা কি। মহার্ঘ ভাতা হলো অতিরিক্ত আর্থিক সুবিধা যা সরকারি চাকরিজীবীদের মূল্যস্ফীতি সামলাতে সহায়তা করে। বাংলাদেশ সরকার 2025 সালের প্রথম দিকে অর্থাৎ 2025 সালের জানুয়ারিতে এটি চালু করার পরিকল্পনা নিয়েছে। এর মূল লক্ষ্য হলো সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়ন করা। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান জানিয়েছেন, সচিব থেকে পিয়ন পর্যন্ত সবাই এই ভাতা পাবেন, এমনকি পেনশনভোগীরাও এর আওতায় আসবেন। তবে এটি শ্রেণীভিত্তিক হতে পারে। সরকার একটি বিশেষ কমিটি গঠন করেছে। এই কমিটির মাধ্যমে মহার্ঘ ভাতার হার নির্ধারণ করা হবে। এই কমিটি মূল্যস্ফীতি এবং বর্তমান বাজার পরিস্থিতি পর্যালোচনা করে তারা সুপারিশ জমা দিবে। এখন অনেকেই প্রশ্ন করেন কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে। এই প্রশ্নটা অনেকেই করতেছেন এবং অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে। এখন সুনির্দিষ্ট হার নির্ধারণ করা হয়নি, তবে ধারণা করা হচ্ছে 25 থেকে 30% হতে পারে মহার্ঘ ভাতার হার। তবে অর্থনৈতিক চাপ কমাতে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই মহার্ঘ ভাতাটা শুধুমাত্র সরকারি চাকরিজীবী এবং পেনশনভোগীদের জন্য প্রযোজ্য। এতে সবাই লাভবান হবেন, বিশেষ করে নিম্ন আয়ের কর্মচারীরা এতে বেশি লাভবান হবেন। এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক একজন সরকারি কর্মকর্তা জানিয়েছে, মহার্ঘ ভাতা সর্বনিম্ন 10,000 টাকা দিতে পারে। বর্তমানে বাংলাদেশের সরকার মহার্ঘ ভাতা প্রসঙ্গে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে, যেখানে সর্বনিম্ন 10,000 টাকা ভাতা প্রদানের প্রস্তাব উঠেছে। এটি মূলত নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধির চাপ মোকাবেলার জন্য সরকারি কর্মকর্তা কর্মচারীদের আর্থিক সুরক্ষা দিতে প্রণীত একটি পদক্ষেপ। তবে প্রস্তাবিত ভাতা অনুযায়ী 11 থেকে 20 গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের জন্য এটি কার্যকর হতে পারে। তবে প্রাথমিকভাবে এই সিদ্ধান্ত পর্যালোচনা চলছে এবং মন্ত্রিপরিষদ বা সংশ্লিষ্ট কমিটির সুপারিশের ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। যদি সর্বনিম্ন 10,000 টাকা ভাতা কার্যকর হয়, তবে এটি বিশেষত নিম্ন ও মধ্য আয়ের কর্মীদের জন্য আশীর্বাদ স্বরূপ হবে। এতে তারা পরিবারের ব্যয়ভার আরও সহজভাবে বহন করতে পারবেন এবং অর্থনৈতিক স্থিতিশীলতা অর্জন করবেন। মহার্ঘ ভাতা চালু হলে সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার মান উন্নয়ন হবে, তারা বাজারের ক্রয় ক্ষমতায় বজায় রাখতে পারবেন, একই সঙ্গে একটি অর্থনীতির স্থিতিশীলতা আনতে পারে। তবে মহার্ঘ ভাতায় ইট চ্যালেঞ্জ রয়েছে। বাজেট ঘাটতি মোকাবেলা করা এবং ভাতা প্রদানের সময় মতো বাস্তবায়ন এটি একটি বড় পরীক্ষা হবে। সরকারের এই পদক্ষেপ নিঃসন্দেহে প্রশংসনীয়। আশা করা যায় এটি সব সরকারি চাকরিজীবীদের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করবে। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।
আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।